কি অবস্থা মানে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রীতিমতো আমি দেখতেছি, আমি রীতিমতো কয়েকটা ভিডিও শামীম ভাইকে নিয়ে করার পর থেকে শামীম আহমেদ মনা ভাইকে নিয়ে আমার কিছু পরিচিত মানুষ, আমার কি নাম উল্লেখ করতেছি না, তো তারা আমাকে বলতেছে, মানে খুব খারাপভাবে বলতেছে, আমি বলতে বাধ্য হচ্ছি, তো ওকে নিয়ে তো দালালি করো, ওকে নিয়ে এত ভিডিও করো, ও তো বললে নির্দিষ্ট একটু পপুলারিটি আছে ফেসবুকে, তাকে মিলিয়ন ফলোয়ার আছে, মিলিয়ন মানুষ ভালোবাসে, সে বললে তো ফেসটাও তারা করাই দেয়। তো তাদের উদ্দেশ্যে আমি ছোটো একটা কথা বলি। এখন ধরেন আমার পেছনে শামীম ভাই আছে, ও বললো ভাই আপনারা সবাই একে সাপোর্ট করেন, ও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিবে। তো আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন। হ্যাঁ, ভিডিওটা ভাইরাল হয়েছে, কেন হবে? তাকে চিনে বিধে আপনারা পুরো ভিডিওটা দেখছেন, তাকে চিনে বিধে আমাকে ফলোটা দিয়েছে। হ্যাঁ, এখন ফলোটা আমার ফলো হয়েছে, আমার পেজও বড় হয়েছে। এখন ওই ফলোর যোগ্যতাটা আমার থেকে রাখতে হবে। ওই যোগ্যতা যদি আমার থেকে না থাকে তাহলে আমি তার যোগ্যতা দিয়ে আমি কীভাবে চলবো? সে আমাকে কি কোন মুখে কি আমাকে এই প্রমোশনটা দিবে? প্রমোট দিয়ে সব কিছু হয় না। যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, যারা ছোটো থেকে কষ্ট করতে করতে এতটুকু আসছে, তারা সহজে অন্যজনকে প্রমোট দেয় না। প্রমোটটা হচ্ছে নোংরা বিষয়। আমি যদি এখন ওকে নিয়ে একটা প্রমোট ভিডিও চাইছি, এর ভিডিওটা ভাইরাল হয়েছে, এরপর আমি নিজে থেকে একটা ভিডিও করছি, ওই ভিডিওটা আপনারা দেখেন নাই, ভাইরাল হয় না। এরপর থেকে আমার ধান্দা থাকবে কি অন্য একজন সেলিব্রিটির কাছে গিয়ে একটা প্রমোট করি, এই প্রমোটগুলো আমার কাছে ভিডিওগুলো ভাইরাল হয়। তো এই এই অন্যজনের কাছে পাঁচ আট হাজার আমি কতদিন চলবো? এখন বর্তমানে আমার পেজে দুশো চল্লিশ জন ফলোয়ার আছে, এগুলো আমাকে দেখতে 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 ফলোটা দিছে। আমি যদি এখন নতুন একটা পেজ খুলে পেজটা যদি চলেও যায়, ওই মানুষগুলো আমাকে দেখার মতো আবার কি ফলোটা দিবে? কারণ ওই যোগ্যতা তাদেরকে আমি দেখাতে পারছি। এখন ওই শামীম ভাই এসে আমাকে একটা বললো যে ওকে সবাই সাপোর্ট করেন, আপনার আপনারাও তার কথা শুনে আমাকে সাপোর্টটা দিয়ে দিলে, কিন্তু ওই যোগ্যতাটা আমি যদি রাখতে না পারি তাহলে তো ও কালার হয়ে যাবে, তাহলে তো ও কালার হয়ে যাবে। তো অন্যজনের প্রমোট দিয়ে নিজে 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 কোনোদিন বড় হওয়া যায় না। নিজের যোগ্যতা নিজেকে দেখাতে হবে। নিজের যোগ্যতা যদি আমি আপনাদেরকে দেখাতে না পারি, আপনাকে আমার ভিডিও কী কী বিষয়ে দেখবেন? আমার ভিডিও আমার থেকে তো করতে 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 হ্যাঁ অনেক বছর চলে যাক, না হোক কিছু না হোক, তারপরেও আমি করতেছি। আপনারা ভালো লাগলে দেখবেন, না দেখলে নাই। তারপরেও অন্যজনের প্রমোশন নিয়ে তো কিছু হবে না। সে তার তার উদ্দেশ্যে নিয়ে আমি কতদিন চলবো? আমার নিজে থেকে যদি কিছু দেখাইতে না পারি, নিজে থেকে যদি করতে না পারি, সে আমাকে কতদিন চালাবে? কতদিন? আপনি ধরেন আপনি একটা জায়গায় চাকরি করতেছেন, আপনাকে একজন কাজ দেখাতে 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 প্রতিটা কাজ আপনাকে দেখাচ্ছে, দেখাতে দেখাতে এখন ও নিজের কাজ করতে পারতেছে না। এখন আপনাকে কাজ করতে করতে কি সে কি আপনার কাজ নিয়ে বসে থাকবে? এটা সম্ভব না। নিজেরটা নিজেকে করতে হবে, নিজেকে কাজটা বুঝে নিতে হবে, নিজেকে কি পরিচিত করতে হবে, অন্যজনের আশায় চলে না। তো বিষয়গুলো আপনারা হয়তো বুঝবেন, শামীম ভাই কিছু মনে করেন না, বলতে বাধ্য হলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।